উমাকান্ত আজকে আমাকে বডি মালিশ করে দিল। তো hello guys, welcome to my new video. সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে রাত বারোটা পঁয়ত্রিশ আর আমি ডিউটির জন্য উঠে গেছি ঘুম থেকে। তো এখন আমি দাঁত ব্রাশ করে নেবো। আর আজকে আমার দাঁতটা খুব ব্যথা করছে, সেই জন্য আমি দাঁতের মধ্যে দিয়ে নিয়েছি ওষুধ। তো এখন ডিউটি যাচ্ছি, দেখা হচ্ছে সকালবেলা। তো গুড মর্নিং গাইস, আমাদের ডিউটি কমপ্লিট আর আমরা এখন রুমে যাচ্ছি। আর আমাদের হাতে রয়েছে চিপসের প্যাকেট, আমার হাতে নয়, আমার হাতে রয়েছে সবজির একটা থলি, যেটার মধ্যে বিভিন্ন রকমের সবজি রয়েছে। তোমরা বুঝতে পারছো এটা আমরা রুমের জন্য নিয়েছি। আর এখানে সবজির এত দাম, তাই আমরা বেশি সবজি নিতে পারিনি। সামান্য কিছু সবজি নিয়ে আমরা চলে এসেছি রুমের মধ্যে। আর আজকে আমার পিঠটা খুব ব্যথা করছে, তাই আমি উমাকান্তকে বলেছি আমার পিঠের মধ্যে চড়ে পিঠটা একটু মাসাজ করে দিতে। তো আমি তার জন্য ওয়েট করছি কখন সে আসবে। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি উমাকান্ত চলে এসেছে। আর আমার পিঠটা প্রচণ্ড ব্যথা করছিল, তাই আমি তাকে বললাম পিঠের মধ্যে একটু চড়ে দিতে। আর উমাকান্তের ওজন ষাট কেজি আর আমার ওজন চল্লিশ কেজি। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার অনেকটা আরাম লাগছিল। আসলে সপ্তাহে ছ দিন আট ঘন্টা করে চেয়ারে বসে থেকে আমার পিঠের মধ্যে ব্যথা ধরে গেছিলো। আর আজকে আমি সেই ব্যথা থেকে খানিকটা মুক্তি পেলাম। তারপর উমাকান্ত শুরু করে দিল ঘাড় ফোটাতে। আসলে এমন একটা বন্ধুর খুবই প্রয়োজন যে তোমাকে সমস্ত রকম বিষয়ে সাহায্য করবে। তো thank you very much Umakanta আমার বডি ম্যাসাজ করে দেওয়ার জন্য। তো বডি ম্যাসাজের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের পার্টে। তো বন্ধুরা, বডি ম্যাসাজ করে আমি বসে গেছি সবজি কাটতে। যেহেতু সবজি কাটাটা আমার প্রতিদিনের কাজ, তাই সেটা তো আমাকে অবশ্যই করতে হবে। আর নিজের কাজের প্রতি প্রেম থাকা এটা অত্যাবশ্যক জরুরি। তারপর আলু কাটতে কাটতে উমাকান্ত নিয়ে এসেছে কিছু কিশমিশ ভেজানো। আর কিশমিশের গ্লাসটা আমার হাতে দিয়ে সে ফুলকপি কাটতে বসে গেছে। আর কিশমিশটা খেয়ে সবার সঙ্গে ছাদে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, আমি ব্রাশ করতে চলে এসেছি ছাদের মধ্যে। আসলে এখন বাড়িতে ফোন করতে হবে আমাকে, প্রতিদিনই একই রুটিন আমার, তো এটাই আমি ফলো করি। তো এখন আমার বাড়িতে ফোন করতে হবে, যেহেতু বাড়িতে ফোন করা হয়নি। এরপর মুখ ধুয়ে চান করে চলে এসেছি একেবারে রুমের মধ্যে। এখন আমি শরীরে তেল দিয়ে নেবো। তো আমার তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে উমাকান্ত নিয়ে এসেছে বুট আর মুগ ডাল ভেজানো। তো এর মধ্যে দিয়ে দিয়েছি লেস গুঁড়ো করে। আসলে আমি প্রতিদিনই এটা খাই। আর এগুলো খাওয়ার মেন কারণ হচ্ছে মোটা হওয়া গাইস। আমি এতটাই চিকন তোমরা দেখলে বিশ্বাস করতে পারবে না, তাই প্রতিদিন কিছু না কিছু খাচ্ছি যেন যে কোনো মূল্যে মোটা হওয়া যায়। তারপরে এর স্বাদ বাড়ানোর জন্য আমরা দিয়ে দিয়েছি এর মধ্যে লেবু চিপে। আসলে এতে এটা স্বাদটা অনেকটা টক হবে, তাতে খেতে অনেক ভালো লাগবে। তার সাথে দিয়ে দিয়েছি আমরা নুন, যেহেতু স্টার্টিংয়ে আমরা নুন দিইনি আর এটাতে নুন অনেকটা কম হয়ে গিয়েছে। তারপর সব কিছু দিয়ে দেওয়ার পর আমি এটাকে এখন মিক্স করে নিচ্ছি। তোমরা কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি গাইস, আমি সবাইকে বানিয়ে খাইয়ে দেবো, তোমরা পরে খাবে, এর আগে আমি খেয়ে নিই। তো আমি এখন ট্রাই করছি বুগ আর মুগ ডাল সেদ্ধ, আর এটা খেতে অনেকটা টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সবাই কমেন্টে একটু জানিয়ে দিও। তো বুট আর মুগ ডালটা খাওয়ার পর আমাদের একটু বাইরে যেতে হবে, যেহেতু আমাদের রুমমেট আজকে বাড়ি চলে যাচ্ছে, তো তাকে এগিয়ে দেওয়ার জন্য আমাদের যেতে হবে। তার জন্য আমি আর উমাকান্ত চলে এসেছি। আর রুমমেটকে টাটা বলে আমরা দুজনে নিয়ে নিয়েছি মিরিন্ডা লিচি ড্রিঙ্ক। তো এটা এখন পান করে নেবো। বাইরের ওদিকে নাকি প্রচন্ড ঠান্ডা, আর এদিকে এতটা গরম যে বলার মতো না। তো আমি এখন রয়েছি সাই মন্দিরের নিচে, আর আমার হাতে রয়েছে মিরিন্ডা জুস, আর আমার সঙ্গে রয়েছে উমাকান্ত। আর সবার সঙ্গে রুমে গিয়ে দেখা হচ্ছে গাইস। আমার হাতে রয়েছে এখন মিরিন্ডার বোতল, আর আমি এখন এই বোতলটাকে ফেলে দিচ্ছি। ঠিক এইভাবেই কিছু লোক প্রয়োজন ফুরিয়ে গেলে আমাদের এইভাবে ছুঁড়ে ফেলে দেয়। তো এইসব লোকেদের থেকে খুবই সাবধান। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলা হয়নি, আমি এখন একদিন অন্তর অন্তর ভিডিও আপলোড করবো, অর্থাৎ একদিন আপলোড করবো একদিন আপলোড করবো না, মাঝখানে একদিন গ্যাপ থাকবে, সেই জন্য হয়তো তোমাদের একটু অসুবিধা হতে পারে। আমি এখন ডিউটি শেষ করে রুমের দিকে ফিরছি। সবাইকে গুড মর্নিং। আর আমার হাতে রয়েছে এখন একটা সাদা পাপড়ি ফুল।
কার কার বাড়িতে এই ফুলের গাছ রয়েছে সবাই কমেন্টে একটু জানিয়ে দিও বন্ধুরা। চলো এবার রুমের দিকে যাওয়া যাক। তো রুমে যাওয়ার পথে আমরা দোকান থেকে নিয়ে নিয়েছি কিছু চিপসের প্যাকেট, আর তার সাথে নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্ক, আর আমার হাতে রয়েছে এখনো সেই পাপড়ি ফুলটা। তো আজকে যেহেতু সানডে গাইস, আজকে আর আমাদের কোনো ডিউটি নেই, আজকে ছোট্ট করে একটা পার্টি হবে, তোমাদের সেই ভিডিও তো অবশ্যই দেখাবো। তারপরে আমি চলে এসেছি রুমের মধ্যে। রুমে এসে আমি একেবারে চান করে নিয়েছি। তো আমার চান করা কমপ্লিট, এখন আমাকে তেল দিতে হবে গাইস। তো দেখতে পাচ্ছ আমি তেলের বোতল নিয়ে নিয়েছি, আর এর সাথে নিয়ে নিয়েছি কমফোর্ট। যেহেতু কাপড় ধুয়ে দিয়েছি, কাপড়ের মধ্যে কমফোর্ট দিতে হবে, না হলে কাপড় দুর্গন্ধ করবে, তার জন্য কাপড় কমফোর্ট দিতে হবে। উমাকান্তে আমার কাপড়ের মধ্যে কমফোর্ট দিয়ে দিচ্ছে, তো আমাকে আর কমফোর্ট দিয়ে কাপড়টা ভেজাতে হচ্ছে না। তারপর দোকান থেকে আমি যে মুড়মুড়ার প্যাকেটটা এনেছিলাম সেটা আমি এখন খাবো। আর এই প্যাকেটটার দাম নিয়েছে পাঁচ টাকা। পাঁচ টাকা হিসেবে এখানে প্রচুর পরিমাণে মুড়ি ভাজা রয়েছে। তো সেই পাঁচ টাকার মুড়ি ভাজা আমি তৃপ্তি করে খেলাম। পাঁচ টাকার মুড়ি ভাজা খাওয়ার পর আমি চলে এসেছি ভাত খাওয়ার জন্য। যা কিছুই খাও, যেহেতু মূল খাবার ভাত, তাই ভাত তো অবশ্যই খেতে হবে। তারপর ভাত খেয়ে আমি চলে এসেছি ঘুমানোর জন্য গাইস। যেহেতু রাতে ঘুমানো হয়নি তো এখন ঘুমোতে হবে গাইস। এখন কিন্তু দিন, কিন্তু আমার জন্য এখন রাত, তাই সবাইকে গুড নাইট বলছি আমি। আর আমার সঙ্গে রয়েছে উমাকান্ত, তো তাকেও গুড নাইট বলে আমি চলে যাচ্ছি ঘুমানোর জন্য। তো এরপর আমি ভিডিও স্টার্ট করেছি একেবারে ঘুম থেকে উঠে। তোমরা তো জানোই আমি দিনে তিন বেলা ব্রাশ করি। তাই আমি ঘুম থেকে উঠে সবার প্রথমে নিয়ে নিচ্ছি ব্রাশ আর কোলগেটটা। আমাকে এখন দাঁত ব্রাশ করতে হবে, যেহেতু আমার দাঁতের মধ্যে ফুটো রয়েছে। তোমাদের আমি অনেকবারই বলেছি এই কথাটা। ব্রাশ কোলগেট নিয়ে আমি চলে যাচ্ছি ছাদের মধ্যে গাইস। ছাদের মধ্যে আমার কিছু কাপড় শুকোতে দেওয়া রয়েছে, সেই কাপড়গুলো আমাকে তুলতে হবে। পেছনে দেখতে পাচ্ছ আমার শুকোতে দেওয়া সেই কাপড়গুলো। আর আজকের দিনটা খুবই সুন্দর লাগছে, জানি না কেন, হয়তো সানডে তাই। আর এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডটা। আর কাপড়গুলো উঠে আমি চলেছি রুমের মধ্যে। আর রুমে এসে আমি এখন সবজি রান্না করে নেব। এখানে রয়েছে সেদ্ধ করা ফুলকপি আর আলু, আর এই গ্লাসটার মধ্যে রয়েছে বিভিন্ন পেস্ট করা মশলা। তো আজকে আমি রান্না করছি বেঙ্গলি স্টাইলে ফুলকপির ঝোল। যেহেতু আমরা রুমের মধ্যে বেশিরভাগ সময় নিরামিষই খাই, যেহেতু আমাদের সুপারভাইজার নিরামিষ খায়, তাই তার সঙ্গে আমাদেরকেও নিরামিষ খেতে হয়। নিরামিষ খাওয়াটা অবশ্য স্বাস্থ্যের পক্ষে ভালো। আর নন ভেজের মধ্যে কিচ্ছু নেই, নন ভেজ শুধু স্বাদের জন্য খাওয়া, এতে নিজেরও ক্ষতি আর অপরেরও ক্ষতি। তারপর দেখতে পাচ্ছ গ্রেভিটা আমার ভাজা হয়ে গেছে, অনেকটা লালচে ভাব ধরে গেছে। আর অনেকক্ষণ ভাজার পর এটা থেকে এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছি। যেহেতু আমার গ্রেভিটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই সেদ্ধ করে রাখা ফুলকপি আর আলুটা। আর ফুলকপি আর আলুটা দেওয়ার পর এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের মিক্স করা কমপ্লিট। তো তোমাদের বলেছিলাম আজকে একটা পার্টি রয়েছে, তো তার জন্য আমরা দোকানে যাচ্ছি কিছু সামগ্রী আনার জন্য। ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।